আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রত্যেকদিন যদি কেউ 100 বার পড়ে হয় বা পড়েন তো আপনারা কি কি বাস একটুকি কি সুবহানাল্লাহি ওয়া বিহামদি কয়বার নিয়মিত 100 বার হত্তত খত ইয়া হুয়া ইন জাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে এটা 100 বার পড়বেন প্রত্যেকদিন যে কোনো সময় 100 বার আল্লাহ মাফ করে দেন মসজিদে গিয়ে বসে রইছেন কাজ নাই এখনো বিশ মিনিট পনেরো মিনিট বাকি আছে এগুলো বলেন বৈশাখি আপনি একশো বার বলেন আবার এটা আর একটু বলেন আরেষ হাদি এইটা যদি বারেন আপনি নবীজি সাল্লাহ বলেন এই দুইটা আল্লাহর কাছে অনেক প্রিয়ানি আল আল্লিশ আল্লাহর সাল্লাম বলেন

মাত্র কয়বার বললাম আজ আবার বলেন তো সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ নবীজি বলেন তামলা উমা বাইনা সামা ওয়াতি আল মুসলিম শরীফের চারশো বাইশ নম্বর হাদিস আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা এই আমল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা এবার আমার সাথে শুধু বলেন আলহামদুলিল্লাহ আবার বলেন তো আবার বলেন তো নবী যে সংখ্যা বলে নাই শুধু বলছে একবার যদি বলে আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহুলিল্লা উল মিজানের পাল্লা ভরে গেছে এই আমল আমি আপনি না করলে কে করবে তাহলে এগারো নম্বর উপায় গুলো আপের জিকির করা জিকিরের মধ্যে আলহামদুলিল্লাহ জিকির সুবাহ আল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির এগুলা সব জিকিরের অন্তর্ভুক্ত কোরআনের কারিমের তেলোয়াত করা এগুলাও জিকিরের অন্তর্ভুক্ত আবল রব্বুল আলমিন আমাদের সকলকে গুনা মাফের যে এগারোটা উপায় আলোচনা করা হয়েছে একটু বসেন বসেন এক নাম্বার তবা করা দুই নাম্বার ইস্তেফার করা তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় দোয়া করা চার নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা আর পূর্ণ আনুগত্য মানে নবীজির সুন্নত সাহাবাদের শূন্য আঁকড়ে ধরা পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই রেখাত নামাজ পড়া সাত নাম্বার পাঁচত্ব নামাজ পড়া পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া নয় নাম্বার গুণা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা 10 নাম্বার জিকিরের মসজিষে বসা এগারো নাম্বার জিকির করা এই উপায়গুলো আমরা অবলম্বন যদি করতে নিয়মিত আল্লাহ আমাদের গুণাগুলা মাফ করতি থাকবেন আল্লাহ আমাদের সকলকে গুণামুক্ত জীবন নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়াকিরুদ্দা আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমান